প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের আজ 23 December 2024-এর বুলেটিনে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটি রয়েছে যে আগামী 24 ও 25 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 3 থেকে 4টি বিভাগের বিস্তীর্ণ এলাকায়। এবং এই মুহূর্তের পরিস্থিতি যা জানা যাচ্ছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট লঘুচাপটি অবস্থান করছিল সেটি বর্তমানে দুর্বল হয়ে লঘুচাপ হিসেবে একই অবস্থায় অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটি ক্রমান্বয়ে গুরুত্বহীন হয়ে পড়ছে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশের এলাকায় বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরেই অবস্থান করছে। এই মুহূর্তের পাওয়া যে খবর রয়েছে আবহাওয়ার পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে, বাংলাদেশ আবহাওয়া দপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে জানানো যাচ্ছে যে আজ 23 ডিসেম্বর সারাদিন মূলত আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে এবং রাতের তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। কুয়াশা থাকবে আগামীকাল সন্ধ্যা থেকে, আজ সন্ধ্যা এবং রাতের দিকে এবং আগামীকাল 24শে ডিসেম্বর ভোরের দিকে কিছুটা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, তবে ভারী কুয়াশা বা ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে না। আর্দ্রতা অনেকটাই বেশি রয়েছে, প্রায় 94% আর্দ্রতা দেখা যাচ্ছে এই মুহূর্তে। 24শে ডিসেম্বর আগামীকাল গুরুত্বপূর্ণ যে খবরটি রয়েছে যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এই তিন বিভাগের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জায়গায় আগামীকাল আংশিকভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। কুয়াশা পড়ার সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা এবং রাতের তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। 25শে ডিসেম্বরও একই রকম পরিস্থিতি থাকবে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দেশের অন্যান্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত একই রকমভাবে কুয়াশা পড়ার সম্ভাবনাও রয়েছে। আগামী 5 দিনের মধ্যে রাতের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ শীতের যে মধ্যভাগ অর্থাৎ শীতের যে সবথেকে তীব্র অংশ বা সবথেকে প্রাবল্য যে সময় বেশি থাকবে সেই সময়টা প্রায় এগিয়ে আসছে, তাই রাতের তাপমাত্রা স্বাভাবিকভাবেই অনেকটাই কমবে বলে মনে হচ্ছে আগামী 5 দিনের মধ্যে। তো দেখা যাচ্ছে আজ 23শে ডিসেম্বর এই মুহূর্তের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা রয়েছে, তবে খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামীকাল ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে আগামীকাল 24শে ডিসেম্বর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং সাতক্ষীরা, শ্যামনগরের কিছু এলাকায়। এছাড়া তার পরবর্তী সময় আগামীকাল 24শে ডিসেম্বর রাতের দিকে এবং 25শে ডিসেম্বর সকালের দিকে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এবং এদিকটা চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
আগামীকাল 24শে ডিসেম্বর রাতের দিক থেকে 25শে ডিসেম্বর সকালের মধ্যে, 25শে ডিসেম্বর ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও লালমোহন, কলাপাড়া, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ এই কয়েকটি এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে লঘুচাপ এর জন্য আসা জলীয় বাষ্পের কারণে এই বৃষ্টিপাতের সম্ভাবনা। 25শে ডিসেম্বর সকাল থেকে দুপুরের মধ্যে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় চট্টগ্রাম, চকরিয়া, এই দিকটায় রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, থানচি এবং সাতকানিয়া, কুতুবদিয়া এই কয়েকটি জায়গায় এবং রাঙামাটির কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে 25 তারিখে বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা চট্টগ্রাম বিভাগে থাকবে। মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 25শে ডিসেম্বর। 25 তারিখের পর থেকে আবহাওয়ার উন্নতি হবে, আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে এবং পরবর্তী কয়েকদিনে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আর দেখা যাচ্ছে না। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।